ভিডিও করি কি অবস্থা,
সমস্যা নাই,
একটু সামনে চলে যাই। এই সিটটাকে ফোল্ড করতে হবে।
After three hundred yards, go right on the roundabout and take the third exit, A four oh four, Watford Road.
You can't sit there, sorry. Brother, you can't sit there.
Sorry, okay okay, thank you. এটা আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা দা লন্ডনে চলে এসেছি এবং লন্ডনের যে সকালবেলার ওয়েদারটা সেটা আমরা একটু দেখাবো আপনাদেরকে সামনে থেকে।
ইয়ে ব্লক হয়ে গেলাম।
বেশি একটা মানুষজনের ভিড় নেই এখানে।
Go right on the roundabout and take the third exit, A four oh four, Watford Road.
এই জায়গাটা আমরা লন্ডনের যে এটা আছি এটা হচ্ছে সাউথ হ্যারো। এই পজিশনটাতে মানুষের ক্রাউডিং একটু কম, তো দিনের বেলা হয়তো আরো বেশি হবে। তো আমরা বাংলাদেশ থেকে যে ডক্টরকে এসেছি প্রায় আঠারো জন ডিরেক্টর, তিনি আমাদের সাথে আছেন এবং সেই সাথে একটি বিশাল বড় একটি ডক্টরের যে বহর আছে সেটি আমাদের সাথে এসেছে।
রবির মধ্যে কখন
তো আমরা একটি সিটি বাছাই করে আর কি আমরা আজকে আমাদের যে স্পট সেই ওয়েম্বলি স্টেডিয়াম সেখানে যাচ্ছি। তো আমাদের গাড়িতে কে কে আছেন আমরা একটু সবার সাথে পরিচয় হবে দেখব। Sir please, hi,
Right, okay, I'm, I'm gonna stop on the bus stop.
this is our the managing director Osstem Implant Bangladesh, Mister Kim sir, and sir please.
Yeah, okay. Bye.
Okay, thank you sir. This is Doctor Arif Hanif sir, please,
Doctor Abu Hanif. আমি doctor Sumanta.
thank you.
Good morning.
আর এটা হচ্ছে আমাদের মতিউর ভাই, সবচাইতে পপুলার ব্যক্তি এবং সবচাইতে বেশি মানে যেটা আলোচিত ব্যক্তি,
আলোচিত ব্যক্তি, আলোচিত আলোচিত সমালোচিত।
সবাই আলোচিত সমালোচিত।
Good morning, Doctor Mohiuddin. Morning, Doctor Basirul.
okay
Good morning, Doctor Hasnat.
ঠিক আছে স্যার, আমাদের সবচাইতে সিনিয়র স্যার,
Good morning, Professor Doctor Shariful Islam Bahar.
আমাদের প্রিয় সবার প্রিয় Bahar sir. Okay
Good morning, Doctor Abul Kalam. I, I need to I need to talk to you regarding the issues because uh, Uttam, Doctor Uttam.
okay okay. আমাদের ডাক্তার উত্তম স্যার অনেক মানে যে জনপ্রিয়, নিয়ে আমাদের আরো
Listen, listen, brother, listen. Are, are you Hamza Bhai?
জনপ্রিয় এবং সবার প্রিয় sir doctor B L sir, B L Nag sir, senior most teacher আমাদের এখানে আমাদের সাথে এসেছেন।
Are you Hamza Bhai? Mister Hamza? Listen, just a
এটা আমাদের জন্য খুবই সুখবর এবং সৌভাগ্যের বিষয়। আমাদের পঙ্কজ ভাই, <laughs> পঙ্কজ ভাইকে নিয়ে আসলে বলার কিছু নাই, সে সবকিছুতে মিরাকাল, সবকিছুতে সে ইমার্জেন্সি। হ্যাঁ, টোটালি মানে একদম টাইটানিকের দা নায়কের মতো একদম তার দা আমাদের পল্লব ভাই,
Emergency, emergency বলেন। Understand, but I already
আমাদের দা
Hello, hi.
হ্যাঁ মাসুম ভাই, চিরাংয়ের কিং।